বন্ধুরা, কোমরে গামছা বেঁধে চলে এসেছি। গাঁদা ফুল গাছটাকে আজ রিপোর্ট করতেই হবে। ওকে প্রথমে এনে আমি এই ছোট্ট পাত্রে দিয়েছিলাম, কিন্তু গ্রোথ ঠিকঠাক হচ্ছে না, তার মানে ওর মাটি কম হয়ে গেছে আর নিচে নিশ্চয়ই শিকড়ের জাল হয়ে গেছে। চলো ওটাকে যখন বার করবো তখন দেখব। তো এই বয়েনটা নিয়ে চলে এসেছি, এটার মধ্যেই আজ এই গাঁদা ফুল গাছটাকে আমি রিপোর্ট করব। মাটি আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম, এতে ফিফটি পার্সেন্ট মাটি, টোয়েন্টি পার্সেন্ট বালি আর থার্টি পার্সেন্ট কোকোপিট দিয়ে আমি মাটি তৈরি করেই রেখেছি। এটাকে বয়নের মধ্যে আমি ভরে নেব, অর্ধেকের বেশি ভরে নেবো। তারপর এই গাঁদা ফুল গাছটাকে এর থেকে বার করে আমি এর মধ্যে দিয়ে দেবো। তো বয়নের মধ্যে মাটিগুলো আমি ভরে নিই। বয়নে অর্ধেক মাটি ভরা আমার কমপ্লিট। এবার গাছটাকে এটার মধ্যে থেকে বার করব, করে দেখি এটার কি কন্ডিশান। যা মনে হচ্ছে নিচে সম্পূর্ণ জাল হয়ে গেছে। যা ভেবেছিলাম, পাত্রের নিচে একদম গাছটার শিকড় জালের মতো হয়ে গেছে, যার ফলে এটার গ্রোথটাও কমে গেছিলো। এবার গোড়া থেকে মাটিগুলোও কিছুটা আলগা করে নেবো, তারপর এর মধ্যে আমি বসিয়ে দেবো। বেশ কিছুটা মাটি আমাকে ঝরাতে হবে, কারণ ওর ভিতরে অনেকটাই মাটি ছিল, আর এটা অর্ধেকটা আমি ভরিয়ে ফেলেছি অলরেডি বয়নটা। তো মাটিটা আলগা করার পরে আমি এটাকে এবার এর মধ্যে ধীরে ধীরে বসিয়ে দেবো। শিকড়গুলো যাতে না কেটে যায় সেইভাবে দেখে একটু আস্তে করে এর মধ্যে বসিয়ে দিয়েছি। এবার বাদ বাকি যে অংশটা ফাঁকা আছে এটাকে আমি মাটি দিয়ে আবার ভরিয়ে দেবো। সম্পূর্ণটাই মাটি দিয়ে ভরিয়ে দেবো, একদম মুখ পর্যন্ত যাতে মাটি চলে আসে সেটা দেখব। না হলে জল দেওয়ার পরে এমনি মাটি কিছুটা বসে যাবে। তো মাটি একবারে মুখ পর্যন্তই ভরিয়ে দেবো। মাটি ভরিয়ে দেওয়া কমপ্লিট। এবার এটাকে একটু জল দেবো, এমনভাবে জল দেবো যেন পুরোটাই ভিজে যায়, নিচ দিয়ে যেন জলটা বেরিয়ে আসে, এইভাবেই জলটা দেবো। আর কালকে একটা গাছেরও আমি রিপোর্ট করেছি, সেটা এটা, এটাকে একটু জল দিয়ে দিই। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই।